আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূর কাছে সবাই, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে মাহে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবার রমজান, প্রথম রমজান অনেক ভালোভাবে কেটেছে। আলহামদুলিল্লাহ আমার অনেক ভালোভাবে কাটছে। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। দেখুন আমি এখানে কি ভিডিও নিয়ে আসছি, অবশ্যই দেখতে হলে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। দেখুন আমি এখানে মশলাগুলো আদা রসুন পেঁয়াজ সব একসাথে একটু লবণ দিয়ে থেতু করে নিচ্ছি। আমার যখন হাতে সময় থাকে না তখন আমি এই পিসনার মধ্যে থেতু করে নিই, শিল পাটা ব্লেন্ডার কিচ্ছু করি না। যখন সময় থাকে তখন ব্লেন্ডার করে নিই, আবার শিল পাটাতেও পিষে নিই যখন সময় বেশি থাকে হাতে। এখন এটার মধ্যে আমি সব মশলা একসাথে দিয়ে একটু লবণ দিলে তাড়াতাড়ি মিশ হয়ে যায়। আদা রসুন পেঁয়াজ সব একসাথে থেতু করে নিলাম। তেতু করা হয়ে গেছে আমার এখানে। দেখুন অনেকক্ষণ ধরে থেতু করতে হয়, কিন্তু শিলপাটাতে বেটে নিলে এত সময় লাগে না। আমার কেন কেন জানি শিলপাটা নিতে ইচ্ছা করতেছে না, সেজন্য এভাবে থেতু করে নিছি। এখানে তেল দিয়েছিলাম, তেলগুলো গরম হয়েছে। আমি এখানে একসাথে সব দিয়ে দিচ্ছি। আমি যে স্টাইলে রান্না করতেছি এই স্টাইলে আপনারা রান্না করলে অবশ্যই যে কোনো, আমি মাঝে মাঝে এভাবে সবজিও রান্না করি, এভাবে ট্রাই করবেন, অবশ্যই অনেক মজা হয়। আমার ফ্যামিলিতে আমার হাজব্যান্ড আমার রান্নাগুলো অনেক পছন্দ করে, এভাবে আমি রান্না করি বেশিরভাগ সময়ই। দেখুন আমি এখানে পেঁয়াজগুলা লাল করে একদম ভেজে নিব, একটু লবণ দিয়ে দিচ্ছি আগে, এই জন্য যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এগুলো হচ্ছে আপনার মহিষের মাংস, এই জন্য লাল লাল একটু মহিষের মাংসগুলো আমি তেল আর পেঁয়াজের মধ্যে একসাথে ঢেলে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে আমি তেলের মধ্যে এগুলো বাজি বাজি করছি। মুরগির মাংস যেভাবে ফ্রাই করে আমি গরুর মাংসটাকে এভাবে মহিষের মাংস তো তেমন আনা হয় না সচরাচর। এখন আমাদের এলাকায় মহিষ জব করছে রমজান উপলক্ষে, সে উপলক্ষে আমাদের এক ভাগ নিয়েছে, কারণ আমাদের ঘরে সব পেশেন্ট, কারণ মহিষের মাংসটা খাইলে ভালো, এটা খাওয়ার পরে রিভিউ দিচ্ছি। কিন্তু গরুর মাংসটা হজম কম হয়, মহিষের মাংসটা দেখলাম যে হজম হয়ে গেছে তাড়াতাড়ি। এখানে আমি সকল প্রকার ময় মশলা নিয়ে একটু পানি দিয়ে হলুদ মরিচ মশলা একসাথে নিয়ে একটু পানি দিয়ে মশলাগুলো গুলাই নিচ্ছি। একটু মশলা দিয়ে গুলাই নিলে আপনার মশলাগুলো পুড়ে যাবে না, এই জন্য আপনারাও একটু এভাবে গুলাই নিতে পারেন। দেখুন আমি মাংসগুলো অনেকক্ষণ কষানোর পরে তেলের মধ্যে ভেজে নিছি। এই ভাজার পরে আপনাদের এখানে আমি ঢেলে দিয়েছি। আপনার মাংস কষানোর পরে তেলের মধ্যে ফ্রাই করার পরে মশলাগুলো ঢেলে দিলাম। আমি কিন্তু এখানে একটু পানি ইউজ করবো না, মশলার সাথে যে পানিটা দিছি ওই পানিটার মধ্যে দেখতে থাকুন আমি মাংসগুলো 80% সিদ্ধ করে নিব। আর যারা আমার ভিডিও জুড়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি এখানে মাংসগুলো দেখ কত পানি বের হয়েছে, এখানে কিন্তু পানি দিই নাই। গরুর মাংস, ছাগলের মাংস, মহিষের মাংস, আপনার ভেড়ার মাংসতে অনেক পানি বের হয়, সাথে সাথে পানি দিলে কিন্তু মাংসের টেস্টটা কমে যায়।
দেখুন এখান থেকে পানি বের হয়েছে, সব পানি আমি এইভাবে মাংসগুলো কষে নিব। এবার একটু এখানে তেল দিয়ে দিচ্ছি, আলুগুলো ফ্রাই করে নিব। মাংস তো অবশ্য আলু না দিলে তো ভালো লাগবে না, সেই জন্য আমি একটু আলুগুলাকে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। আলুগুলো ফ্রাই করে নিলেও খাইতে বেশি ভালো লাগে। একদম সুন্দর করে আমি এখানে ফ্রাই করে নেব। আপনারা যারা রান্না বান্না করতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস বলবেন। আর যারা অনেক মানুষ আছে রান্না পছন্দ করেন না, তবে আমার কাছে মনে হয় যেন রান্নাটা একটা আর্ট। আর যে কোনো কিছু যেমন চর্চা করতে হয়, রান্নাটা সেভাবে ধৈর্য ধরে রাঁধতে হয়। কারণ মহিলাদের আসল গুণ হচ্ছে রান্না বান্নার মধ্যে। আপনার যতই পড়ালেখা থাক, যতই চাকরিজীবী হন, কিন্তু মেয়েদের কিন্তু রান্না করতেই হবে। দেখুন আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে মাংসগুলা আলুগুলাকে ভেজে নিয়েছি। রান্না ছাড়া আমরা মহিলারা একদিন হলো, যারা চাকরি বাকরি করে একদিন হলো রান্না করতে হয়। জন্য রান্নাটা হচ্ছে মহিলাদের জন্য একটা আর্ট হিসেবে নিতে হবে। এটা কাজ হিসেবে নিলে হবে না যে কে কে প্রফেশনালভাবে ভালো রান্না করতে পারে। আমার কিন্তু রান্না করতে অনেক ভালো লাগে। দেখুন আমি রাত্রেবেলাগুলো করতেছি, গতকালকে রান্না করছি সেহরি খাওয়ার জন্য। আলুগুলোকে ভালো মতো ফ্রাই করে নিয়েছি, একদম লাল লাল করে আমি ফ্রাই করে নিচ্ছি। তারপর দেখুন এখানে এখনও পানি দিই নাই, কিন্তু এই পানি মাংসর পানি থেকে যে পানিগুলা বের হয়েছে ওগুলা দিয়ে আমি এখনও সিদ্ধ করতেছি। আপনারা অবশ্যই অবশ্যই এইভাবে রান্না করবেন, অবশ্যই এইভাবে রান্না করবেন, অবশ্যই এইভাবে ট্রাই করবেন, অনেক মজা। আমি কিন্তু সবসময় মুরগির মাংসটা এভাবে রান্না করি। আমার কাছে এভাবে রান্না করলে যেন মাংসের টেস্টটা বেড়ে যায়, এটা মনে হয়। আপনারা আমার স্টাইলে রান্না করতে পারেন, রান্না বান্না তো এভাবে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে শর্টকাটে অনেক মজা হয়। আসলে আমি নিজে রান্না করছি বলে আপনাদেরকে বলতেছি না, এইভাবে রান্না করলে খেতে অনেক মজা লাগে। যারা আমার ভিডিওতে এতটুকু পর্যন্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি এখনও পানি দিই নাই এখানে। এখানে আমি দিব গরম পানি। আপনারা, আমি মাংসতে ঠান্ডা পানি কম ব্যবহার করি, সবসময় গরম পানি ব্যবহার করি। এখানে দেখুন পানিগুলা বলক দিচ্ছে, আমি পানি বসাই রাখছি আগে। এবার পানিগুলো এখানে ঢেলে দিব, কারণ গরম পানি দিলে মাংসর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর যখন ঠান্ডা পানি দিয়ে মাংসগুলো চুষে যায় তখন স্বাদটা কমে যায়। অবশ্যই আপনারা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন।
দেখুন আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে হয়ে যাচ্ছে। আমি এবার পানি দিলাম এখানে। মাংস, মহিষের মাংস যেন কালো কালো, কিন্তু গরুর মাংসের টেস্টটা বেশি। মহিষের মাংস আমি যেভাবে রান্না করছি মজা হয়েছে। যারা আপনাদের সাথে ফাইনাল লুক দেখাচ্ছি আমি। দেখুন মাখা মাখা করে হয়ে নিচে ওগুলো আপনার মহিষের মাংস, সেজন্য কালো কালো। যারা এতটুকু আমার ভিডিও জুড়ে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ। জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি। সবাই সবার জন্য অবশ্যই দোয়া করবেন। সবাইকে আবারও আবারও মাহে রমজান মাসের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।